ইসলামের ইতিহাসে সবচাইতে প্রাচীন বিশ্ববিদ্যালয় হল মরক্কোর জামিয়া করাবিয়িন। জামিয়া করাবিয়িনে যে শিক্ষা করা কারিকুলাম চালু ছিল সেটি ছিল সম্পূর্ণ একমুখী শিক্ষা কারিকুলাম। অর্থাৎ একজন মুসলিম শিক্ষার্থী একই সাথে এলমে দিন বা দ্বীনি বিদ্যা এবং এলমে দুনিয়া বা ধর্মীয় বিদ্যা সকলেই একই সাথে অর্জন করতেন। এলমে দিন, ফরজ পরিমাণ এলমে দিন, যেটা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য দিন এলেম শিক্ষা করা ফরজ, এই ফরজে আইন পরিমাণ এলেম প্রত্যেক শিক্ষার্থী সেখানে অর্জন করতেন। এরপর ফরজ পরিমাণ এলেম হাসিল করার পর যদি কেউ ইসলামী বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞ হতে চাইতেন তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ে সেটা করার সুযোগ ছিল। যেমন তাফসির, হাদিস, ফিকহ বা আকিদার বিষয় নিয়ে যদি কেউ বিশেষজ্ঞ হতে চাইতো তাহলে বিশ্ববিদ্যালয়ে সেটা হওয়ার সুযোগ ছিল। এবং ইসলামের ইতিহাসে প্রখ্যাত হাদিস এবং সুন্নার প্রখ্যাত ইমাম কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাই তৎকালীন এই শিক্ষা কারিকুলাম থেকেই তিনি এরকম বিশেষজ্ঞ একজন ইমাম হয়েছেন। পক্ষান্তরে যদি কোনো শিক্ষার্থী চাইতো যে সে বৈষয়িক যে সমস্ত বিদ্যা আছে, যেমন ইতিহাস, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, গণিতশাস্ত্র, এরপরে পদার্থবিজ্ঞান ইত্যাদিতে যদি কেউ বিশেষজ্ঞ হতে চাইতেন তাহলে এটা হওয়ার সুযোগ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সম্পূর্ণ ছিল। এজন্য তৎকালীন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আমরা দেখতে পেয়েছি যে ইবনে রুশদ এবং আল ফারাবি এবং আল বেরুনি এবং ইবনে খালদুনের মতো ইতিহাসবিদ এবং দার্শনিক এবং গণিতশাস্ত্রবিদ সেই সময় তৎকালীন বিশ্ববিদ্যালয় থেকে তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে। সুতরাং একমুখী শিক্ষা যেটা আমাদের ইসলামের ইতিহাসে ছিল প্রাচীন থেকেই, এটা আমাদের ইসলামের গৌরব এবং মুসলিম উম্মার গৌরব। কিন্তু পরবর্তীতে আমাদের ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা এদেশে আগমন করার পর আমাদের মুসলমানদের যে একমুখী যে শিক্ষাধারা ছিল, শিক্ষা কারিকুলাম ছিল, তারা ষড়যন্ত্রমূলকভাবে একমুখী শিক্ষা কারিকুলাম আলাদা করে দিয়ে মুসলমানদের ভেতরে দ্বিমুখী শিক্ষা কারিকুলাম চালু করেছে এবং মুসলমানদের সবচাইতে বেশি ক্ষতি করেছে এই দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা। একই সাথে একজন মুসলিম শিক্ষার্থী দ্বিমুখী শিক্ষা ধারায় লালিত পালিত বড় হওয়ার কারণে একই সাথে একজন মুসলিম শিক্ষার্থী দেখা গেল যে কলেজ বা বিশ্ববিদ্যালয় এবং মাস্টার পিএইচডি ডিগ্রি অর্জন করছে, অর্জন করার পরে সে নামাজের ফরজ পরিমাণ বিদ্যা বা রোজা, হজ, জাকাত এবং ইমানের মৌলিক বিষয়গুলো সম্পর্কে এরা সম্পূর্ণ অনবহিত থাকছে এবং এ বিষয়ে তাদের জ্ঞান সম্পূর্ণ কম থাকছে। তো এটা হচ্ছে আমাদের মুসলিম উম্মার জন্য সবচাইতে বড় একটা ক্ষতিকর দিক, যে মুসলিম উম্মার দ্বিমুখী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মুসলিম উম্মার যারা শিক্ষিত শ্রেণী, যারা মুসলিম জাতিকে পরিচালনা করে, এই সমস্ত লোকদেরকে সম্পূর্ণ দিন বিমুখ করে গড়ে তোলার একটা ষড়যন্ত্র অংশ হিসেবে মূলত দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা এদেশে চালু করেছে।